নমস্কার, আমি doctor Udayan Chowdhury, orthopedic surgeon, E S I Durgapur. আজকে আমরা এই সন্ধ্যেবেলায় লাইভে এসেছি বিশেষ কিছু হেলথ ইস্যুজ নিয়ে আলোচনা করার জন্য। আমরা দেখছি বৈশাখ মাস পড়ে গেছে, প্রচন্ড ভ্যাপসানি গরমের মধ্যে আমরা আমাদের জীবন কাটাচ্ছি। এর মধ্যে অনেক জায়গায় স্কুল বন্ধ রয়েছে, আবার অনেক জায়গায় স্কুল খোলাও রয়েছে। আর দৈনন্দিন নিত্য প্রয়োজনে আমাদেরকে তো বাইরে বেরোতেই হচ্ছে। এর মধ্যে সব থেকে বড় যে প্রবলেমটা আমরা এখন অনেকেই ফেস করছি বা আগের বছর গরমেও আমরা ফেস করেছি, সেটা হচ্ছে প্রচন্ড দাবদাহের কারণে হিট স্ট্রোক। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেক বছর আমাদের টেম্পারেচার প্রায় পয়েন্ট টু ফাইভ থেকে পয়েন্ট ফাইভ ডিগ্রি করে অ্যাভারেজ বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাসিভ ক্লাইমেট চেঞ্জের মধ্যে আমাদের যে ট্রেডিশনাল ওয়েজ গুলো রয়েছে বা ট্রেডিশনালি আমরা যেভাবে আগে আমরা নিজেদের জীবন অতিবাহিত করেছি, সেইভাবে হয়তো আমরা এই গ্রীষ্মগুলোকে আর কাউন্টার করে উঠতে পারছি না। আমাদের মধ্যে যারা দুর্গাপুরের পুরনো বাসিন্দা তারা অনেকেই জানেন যে আগে একটা ফ্যান হলেই হয়ে যেত, বেশিরভাগ স্কুলে শুধু ফ্যানই চলতো। এখন বোধহয় এসিটা একটা ন্যূনতম প্রয়োজনীয়তার মধ্যে পরিণত হয়েছে। এইবারে এই এসির যেমন আমরা হাওয়াটা পেলে বেশ ভালো লাগছে বা এই দাবদাহের মধ্যে বেশ আরামদায়ক লাগছে, কিন্তু আমি আপনাদেরকে সচেতন করতে চাইবো যে এই এসির ইয়েটা কন্টিনিউয়াস ইউজ কিন্তু খুব ভালো নয়। আপনারা এর মধ্যে অনেকেই হয়তো ইন্টারনেট থেকে দেখেছেন যে এসি গ্যাসের জন্য ওজোন লেয়ারের প্রবলেম, হিট লেয়ার বেড়ে যাওয়া, হ্যাঁ তেন এগুলো তো অনেক কিছু রয়েছে, কিন্তু এর স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর হতে পারে সেটা আমি আপনাদেরকে একটু জানাতে চাইব। দেখুন, আমাদের বেশিরভাগের যাদের ঘরে এসি আছে তারা কি করে থাকি, বা গাড়িতেও যদি আপনি ভাবেন, আপনাদের কার এসি যখন আপনার ব্যবহার করছেন, বাইরে থেকে এসে বেশিরভাগ ক্ষেত্রে গাড়ির মধ্যে ঢুকলাম, প্রচন্ড গরম, আমরা ইমিডিয়েট হাই ফ্লোতে এসি চালিয়ে চারিদিক বন্ধ করে ঠান্ডা হওয়ার চেষ্টা করি। গরম লাগছে মানছি, কষ্ট হচ্ছে, এটা ইমিডিয়েট রেসপাইটের জন্য আমরা এটা করে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের যে গাড়িগুলো এখন আমরা ইউজ করি তার বেশিরভাগ ড্যাশবোর্ড থেকে সিট বেশিরভাগই প্লাস্টিক বা রেক্সিন ইউজ হয়।
এই রেক্সিন বা প্লাস্টিক যখন প্রচন্ড হিটের মধ্যে বাইরে থাকে, তখন সেখানে ইনহেলেশন পয়জনাস গ্যাসেস অনেকগুলো মিক্সচার তৈরি হয়। এই গ্যাসগুলি তৎক্ষণাৎ আপনার হয়তো সেরকম কোনো ক্ষতি করছে না, কিন্তু ইন the long term আপনার আইসাইট, আপনার হিয়ারিং এর প্রবলেম, ব্রিদিং প্রবলেম, এমনকি কিছু কিছু ক্ষেত্রে আপনার লাং ক্যান্সার পর্যন্ত করতে পারে। তাই প্রথমে যে জমে থাকা হাওয়াটি রয়েছে সেটিকে জানলা খুলে বের করে দিয়ে তার কিছুক্ষণ পর এসি চালু করাটা বাঞ্ছনীয়। এটা কিন্তু আপনার সুস্বাস্থ্যের জন্য একান্ত প্রয়োজনীয় ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে, আমরা ঘরে এলাম, অনেকেই আমরা ঘরে এসে প্রচন্ড গরম লাগছে বলে এসিটিকে ষোলো ডিগ্রি বা সতেরো ডিগ্রিতে চালিয়ে ইমিডিয়েট নিজেদেরকে শরীরটিকে ঠান্ডা করে আরাম উপভোগ করার চেষ্টা করি। এই জায়গাটা হচ্ছে প্রচন্ড ডেঞ্জারাস। আপনার বডি কিন্তু, বডির ভেতরে যে ব্লাডটা ফ্লো করছে সেটা কিন্তু নন নিউটোনিয়ান ফ্লুইড, মানে হিটের সঙ্গে যেভাবে জল বা অন্য তরল পদার্থ রিয়াক্ট করে, আমাদের ব্লাড কিন্তু সেভাবে করে না। আমাদের ব্লাডের কোনো র্যাপিড হিটিং হয় না, আবার র্যাপিড কুলিং হয় না। এই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আপনি হঠাৎ করে একটা প্রচন্ড বাইরে চল্লিশ ডিগ্রি থেকে হট করে এসে এসি ষোলো ডিগ্রিতে চলে আসছেন, ব্রেনের মধ্যে যে টেম্পারেচারে ব্লাডটা এতক্ষণ ধরে যাচ্ছিল সেটা কিন্তু হঠাৎ করে সেটা সাব টেম্পারেচারে চলে আসছে। ব্রেন কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারে না। আমাদের দুটো বডি টেম্পারেচার হয়, একটা হচ্ছে আপনার ইনসাইড বা কোর টেম্পারেচার, আর একটা হচ্ছে আপনার যেটা বাইরের স্কিন টেম্পারেচার। কোর টেম্পারেচারটা একটা সার্টেন ডিগ্রি বেশি চলে গেলে আমাদের ব্রেন ইনজুরি হতে পারে। তাই বাইরের কোর টেম্পারেচারের থেকে যে কোনো ভাবে বডির অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে ঘাম তৈরি করে হোক বা অন্য কোনো ভাবে হোক, রেডিয়েট আউট করে হোক, যে কোনো ভাবেই হোক আমাদের বডি কোর টেম্পারেচারটাকে কন্ট্রোল করে। আপনি যখন হঠাৎ করে বাইরের টেম্পারেচারটাকে, স্কিন টেম্পারেচারটাকে খুব তাড়াতাড়ি নিচে নামিয়ে দিচ্ছেন, তখন কিন্তু বডির এই অ্যাডজাস্টমেন্ট প্রবলেমটা হয়ে দাঁড়ায়। এর ক্ষেত্রে সব থেকে বসে যেটা কমন ভাষায় আমরা বলে থাকি সর্দি বসে যাওয়া, লাংসের শ্বাসকষ্ট হওয়া, এগুলো তো রয়েছেই। সব থেকে ডেঞ্জারাস হচ্ছে এরকম যদি আপনি প্রত্যেক দিন করতে থাকেন, আপনার যে কোনো সময় আপনার কিন্তু ম্যাসিভ ভাবে, যারা পার্টিকুলার যারা হাইপারটেনসিভ পেশেন্ট, যারা আপনার ওল্ড এজ পেশেন্ট বা যাদের অন্য কোনো রকম প্রবলেমস রয়েছে, তারা কিন্তু হঠাৎ করে কার্ডিওলজিক্যাল অথবা নিউরোলজিক্যাল স্ট্রোকের প্রভাবে পড়তে পারে। সুতরাং বাড়ি থেকে যখন আসছেন, ইমিডিয়েট র্যাপিড কুলিং করার চেষ্টা না করে সাধারণভাবে ফ্যান চালিয়ে বসুন।
শরীরের ঘামটাকে শুকিয়ে নেওয়ার চেষ্টা করুন, তারপরে আপনারা আস্তে আস্তে এসি উপভোগ করুন। তিন নম্বর পয়েন্ট, আমাদের মধ্যে অনেকেরই অভ্যাস হচ্ছে বাইরের জল খাবো না, এটা করব না, এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করি। ভালো কথা, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি গ্রীষ্মকালে বেরোচ্ছেন তখন কিন্তু ইনসেন্সিটিভ ওয়াটার লস বলে একটা জিনিস হয়, যেটা আমাদের শরীর থেকে যে কত পরিমাণ জল বেরিয়ে যাচ্ছে সেটা আপনার ধারণা থাকছে না। হিট স্ট্রোকের সব থেকে বড় কারণ হচ্ছে ইন্টারনাল কোর টেম্পারেচারটা বিয়ন্ড ক্যাপাসিটেশন বেড়ে যাওয়া। What is capacitation? মানে যে টেম্পারেচার পর্যন্ত ব্লাডটা ব্রেনে যেতে পারছে এবং সেই টেম্পারেচারে বেশি বেড়ে গেলে ব্রেন আর সেটাকে নিতে পারছে না, that is heat capacitation. এবার হিট ক্যাপাসিটেশন যখনই আপনি এক্সিড করছেন তখন কিন্তু সাডেনলি একটা বডি, যেমন আমাদের ব্রেন স্ট্রোক হয় ঠিক সেই রকম ভাবে রিয়াক্ট করে, এবং এটা কিন্তু অনেক ক্ষেত্রেই ফ্যাটাল। আপনার প্রচন্ড পরিমাণে জ্বর আসবে, যেখানে টেম্পারেচার একশো ছয় ডিগ্রির উপরে উঠে যাবে এবং সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য হাইড্রেশন হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আমার জলটা থাকতে হবে শরীরে যে আমি ঘাম তৈরি করতে পারবো, যার জন্যে যে পরিমাণেই হোক না কেন আমাদের কিন্তু জলের প্রবন্ধটা নিজেদের সঙ্গে নিয়ে বেরোতে হবে, অথবা যে কোনো ফিলিং পয়েন্ট বা রিফিলিং পয়েন্টে আমাদেরকে জল সুযোগ পেলেই খেতে হবে বা ভরে নিতে হবে। এটা গেল তিন নম্বর। আর চতুর্থ পয়েন্ট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ গ্রীষ্মকালে বা এখনকার দিনে আপনারা যেটা দেখে থাকবেন যে মানুষের মধ্যে আগে একটা জিনিস ছিল যে কম বয়স্করা এক ধরনের রোগে ভুগতেন, মধ্যবয়স্করা অন্য রোগে অন্যরকম রোগে ভুগতেন এবং বয়স্কজনিত রোগে ভুগতেন বয়স্করা। এটা তিনটে আমাদের অ্যাকচুয়ালি ভাগও আছে, paediatric, middle aged and geriatric. এখন দেখবেন খেয়াল করে বেশ কিছু সোশ্যাল মিডিয়াতেও আপনারা হয়তো ভিডিওস দেখেছেন বা খবরের কাগজেও পড়ে থাকবেন, বেশ কিছু কম বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা হঠাৎ হঠাৎ কাজ করতে করতে, দৈনন্দিন কাজ করতে করতে, কেউ কেউ হয়তো পার্টিতে এনজয় করতে গিয়ে বা এমনকি নাচের স্টেজেও হঠাৎ করে পড়ে গিয়ে মারা যাচ্ছে। এটা কেন? এরকম ঘটনা কিন্তু আজ থেকে পাঁচ বছর বা দশ বছর আগে যদি ফেরত যান, এরকম কিন্তু ঘটনা খুবই বিরল ছিল। এখন কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই ঘটনাগুলো বাড়ছে।
আপনারা যদি দেখেন, লাস্ট পাঁচ বছর থেকে সাত বছরে সব থেকে বড় প্রবলেম যেটা ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে obesity, diabetes, hypertension and neurological failure. এই রোগগুলোর বাড়ার সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল। আজকে আমাদের যুব সমাজ বেশিরভাগ ক্ষেত্রেই স্কুল যায়, স্কুল থেকে আসার পর টিউশনি যায়, টিউশনি আসার পর আবার টিউশনি যায়, দিয়ে রাতে বিশ্রাম নিতে চলে যায়। আগেকার দিনে যেভাবে আমরা খেলাধুলো বা রেগুলার বেসিসে যে আমরা শরীরচর্চা করতাম, সেটা কিন্তু এখন প্রায় বন্ধের মুখে। অন্যদিকে এখন আমাদের যে খাওয়ার যে রীতিনীতি বলবো, আমাদের আগে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু রেস্টুরেন্ট কালে ভদ্রে যাওয়া হতো। এখন জোম্যাটো, সুইগি এদের দৌলতে ঘরের রান্না প্রায় অনেক ঘরে উঠেই গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বাইরের খাবার বেশি খাওয়ার কারণে সেখানে ইউজড যে কেমিক্যালস বা যে পদার্থগুলো ইউজ হচ্ছে সেগুলো কিন্তু আমাদেরকে আরো আমাদের ইমিউনিটি থেকে শুরু করে যে বেসিক যে নেচার বা স্ট্রাকচার থাকছে আমাদের শরীরে, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। ইন the long time কি হচ্ছে, আপনি একদিকে যেমন ইমিউনোডেফিসিয়েন্ট হয়ে পড়ছেন, অন্যদিকে আপনার ডায়াবেটিস বাড়ছে, আপনার ওবেসিটি বাড়ছে, আপনি এক্সারসাইজ কমাচ্ছেন, আপনার হাতে সময় নেই, অনেক লোক অনিদ্রায় ভুগছে, সব মিলে একটা টাইম বম সিচুয়েশন হয়ে থাকছে এবং এটা ইরেসপেক্টিভ অফ এজ হচ্ছে। সেই কারণেই আজকে যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলের কারণে লাইফস্টাইল রিলেটেড ডিজিজেস প্রচন্ড রকম বেড়ে গেছে। আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের শরীরটা একটি মেশিনের মতো, একটি সুপার স্পেশালাইজড হাইলি কোয়ান্টিফাইড মেশিনের মতো। এখানে প্রত্যেকটি অর্গান প্রত্যেকটি অর্গানের সঙ্গে লিঙ্ক এবং তারা কন্টিনিউয়াস যে পারফরমেন্স দিয়ে যাচ্ছে সেটা কিন্তু নেগলেক্ট করলে একই থেকে যাবে, এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। আমাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই দেখবেন হেলথ চেক আপের একটা স্কিম আমরা অনেকে নিয়ে রাখি যে টোটাল হেলথ চেক আপ করাবো, কিন্তু সময়টা আর আমার হয়ে উঠছে না। কখনো কখনো কোনো অসুবিধা নিয়ে হয়তো আমরা ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তারবাবু বলেছেন এটা আপনার থরো চেক আপ দরকার, আপনি এই এইগুলো করে আনুন। আপনি কিছুটা ওষুধ খেয়ে যখন ভালো হয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনি বলছেন এই জিনিসটা এখন থাক, আমি আর দুদিন পর করব। আপনি কিন্তু যে জিনিসটা পরে করবেন বলে রেখে দিলেন এবং সেই প্রবলেমটা আনট্রিটেড থেকে গেল বা আনফাউন্ড থেকে গেল, সেটাই কিন্তু পরবর্তীকালে আপনার একটা বড় প্রবলেম হয়ে দাঁড়াবে।
এবং এই কারণেই আজকে যারা দেখবেন কর্পোরেট লাইফ লিড করছেন, যারা আন্ডার হাই স্ট্রেস থাকছেন, তারা খুব কম বয়সেই বড় বড় রোগের শিকার হচ্ছেন, এমনকি মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। তাই আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে এবং আমাদেরকে দৃঢ়প্রতিজ্ঞ হতে হবে যে আমরা সুস্বাস্থ্যের প্রতি নজর দেব এবং যে কোনো ভাবেই হোক না কেন আমরা হেলথকে নেগলেক্ট করবো না। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যেই হন না কেন, যত বড় পোস্টেই কাজ করুন না কেন, যদি আপনি জীবিত থাকেন, সুস্থ থাকেন, তবেই কিন্তু আপনার ওই পজিশনটা এনজয়েবল হবে। আপনার অসুস্থতার মধ্যে আপনার যত বড়ই আপনার ধনসম্পত্তি থাকুক না, আপনার লাইফ এনজয়েবল হবে না, আপনি সেটাকে দীর্ঘায়িত করতে পারবেন। তাই আসুন আমরা নিজেদের স্বাস্থ্যের প্রতি নজর রাখি, ভালো থাকি, অপরকে ভালো থাকতে সুযোগ করে দিই। তাই আমাদের হেলথ এবং হেলথ রিলেটেড ইস্যুস যেগুলো, সেগুলো নিয়ে আমরা আরো আলোচনা করি এবং আমাদের পরবর্তী জেনারেশনকে মোবাইলমুখী হওয়ার থেকে আটকায় এবং মাঠমুখী করে তুলি। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।